এখন কুমড়ি হবে, কুমড়ির জন্য বেসন নিচ্ছি। এবার দেবে চালের গুঁড়ো। সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ির সঙ্গে কুমড়িও হবে। ময়দা, এবার দেওয়া হচ্ছে ময়দা। এবার সুজি, সবগুলো একসঙ্গে মিশিয়ে তারপরে একটা সুন্দর বেটার তৈরি করবে কুমড়ির জন্য। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছে কালো জিরে। ধনে পাউডার, জিরে পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুটা চিনি, স্বাদ মতো লবণ। এবার সবগুলো একসাথে ভালো করে মেখে তারপর জল দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করবে। পরিমাণে অনেক বেশি, সেই জন্য হাত দিয়েই মাখছে। এবার সুন্দর একটা বেটার হবে। এই এরকম ব্যাটারটা থিকনেস এরকম হবে, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না। এবার এগুলোর মধ্যে কুমড়িগুলো করে নেবে। কুমড়ির জন্য কুমড়িগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছে। এখন এক এক করে বেসনে ডুবিয়ে ভেজে নেবে।
ঠিক আছে, দেখতে একটা দিয়ে।
আচ্ছা।
এক এক করে বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। বেকিং পাউডার ছাড়াই দেখুন কি সুন্দর কুমড়িগুলো ফুলে উঠছে। এভাবেই সবগুলো ভেজে নেবে। এর আগে আরও কয়েকটা তুলে নেওয়া হয়েছে, এখন এভাবে একটু কম ভেজে তুলে নেবে সবগুলো। যখন যে খাবে তখন আবার সামান্য একটু ভেজে দেবে। একে একে সবগুলো কুমড়ি ভেজে তুলে নেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর, কি মুচমুচে এবং কি ফুলেছে। এগুলো শুধুও খাওয়া যাবে, আর আমরা তো খিচুড়ির জন্য আয়োজন করেছি, এখন খিচুড়ির সঙ্গেও খাবে। আজকে হলো খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে আজকে খিচুড়ি, লাবড়া আর কুমড়ি।